বাঁকুড়া শহরের যুবক তৈরি করলেন ব্যাটারি চালিত মিনিবাস। দুদিক খোলা, টোটোর মতো দেখতে চার চাকা মিনিবাসের আদলে একটি সাধারণ টোটো থেকে প্রায় দুগুণ বড় এই ব্যাটারি চালিত গাড়িটি। আরাম করে বসতে পারবেন প্রায় ষোলো জন প্রাপ্তবয়স্ক মানুষ। বাচ্চারা হলে পঁচিশ থেকে তিরিশ বাচ্চা অনায়াসেই বসতে পারবে এই ইলেকট্রিক মিনিবাসে। বাঁকুড়া শহরের বাসিন্দা চঞ্চল সিং বানিয়েছেন এই ইলেকট্রিক বাস। এর আগে তিনি বানিয়েছিলেন ইলেকট্রিক জিপ এবং ইলেকট্রিক টোটো, এবার বানালেন ইলেকট্রিক মিনিবাস। চঞ্চল সিং জানান, ইলেকট্রিক বাসটি অর্ডার নিয়ে বানিয়েছি, যেখানে বসতে পারবেন প্রায় ষোলো জন। ব্যবহার করা হয়েছে উচ্চ গুণগত মানের মেটেরিয়াল। এই ইলেকট্রিক বাসটিকে শক্তি যোগাচ্ছে একটি লিথিয়াম ব্যাটারি, যার ওয়ারেন্টি থাকছে পাঁচ বছর। চঞ্চল সিং জানান, একটি লিথিয়াম ব্যাটারির জীবনচক্র হয়ে থাকে প্রায় বারো থেকে চোদ্দ বছর। মাত্র তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে গাড়িটি ফুল চার্জ হয়ে যাবে। একবার চার্জে ওই গাড়ি চলতে পারবে প্রায় দুশো পঞ্চাশ কিলোমিটার। রয়েছে ডিস্ক এবং ড্রাম ব্রেক। গাড়িটির দেহ বানাতে ব্যবহার করা হয়েছে স্টিল, ব্যবহার হয়েছে উচ্চ গুণগত মানের চাকা। সাসপেনশনের উপর দেওয়া হয়েছে বিশেষ গুরুত্ব। কেউ যদি অর্ডার দিয়ে এই গাড়ি কিনতে চান তাহলে তার মূল্য হলো সাড়ে তিন থেকে চার লাখ টাকা। কৌতূহলী মানুষজন নতুন গাড়ি দেখতে ভিড় জমাচ্ছেন।
চলুন চলুন চলুন।
গেটটা দিয়ে আনুন, গেটটা। এবারে একজন বেশি যাবে ছেলে, দুই পাঁচ আট দশ বারো, না মাঝে নামিলে বারো জন আছে। দুই তিন।
লাইটটা জ্বলছে যে।
হ্যাঁ, ওইখানে অফ করা আছে।
আচ্ছা।